আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ সূরা পড়তে দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে সূরা পড়তে দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
সূরা শামস পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টাকে প্রত্যেক বিষয়ে জ্ঞান, বুদ্ধি এবং ধীশক্তির নেয়ামত হবে। সূরা লাইল পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার রাত জাগরণের তাওফিক হবে, অসম্মান থেকে বেঁচে থাকবে। সূরা দোহা পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা এতিম দুঃস্থদের সম্মান করবে। কথিত আছে হরত আলী এর বংশীয় জনৈক ব্যক্তি স্বপ্নে দেখলেন তার কপালে সূরা দোহা লিখিত আছে। হরত ইবনে মুসাইয়িবকে এটা জানানো হলে তিনি বললেন তার মৃত্যু ঘনিয়ে আসছে। দেখা গেল পরের রাতেই তিনি মারা গেছেন। সূরা আলামনাশরাহ পড়তে দেখলে আল্লাহ স্বপ্নদ্রষ্টার অন্তর ইসলামের জন্য উন্মোচন করে দেবেন, তার যাবতীয় কাজকর্ম সহজ করে দেবেন, দুশ্চিন্তামুক্ত রাখবেন। সূরা তিন পাঠ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা দ্রুত পূর্ণ করে দেবেন, তার রিজিক সহজ করে দেবেন। সূরা ইকরা পাঠ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা বিনয় ও নম্রতা, ভাষায় বিশুদ্ধতা এবং লেখনশৈলীর সৌন্দর্যের গুণে গুণান্বিত হবে। সূরা কাদর পাঠ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা দীর্ঘজীবী হবে এবং তার সম্মান বৃদ্ধি পাবে। সূরা লাম ইয়াকুন পাঠ করতে দেখলে স্বপ্নদ্রষ্টার হাতে আল্লাহ তাআলা পথভ্রষ্ট সম্প্রদায়কে হেদায়াত দেবেন। সূরা জালজালা পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টার মাধ্যমে মহান আল্লাহ কাফিরদের অন্তরে ও পায়ে কম্পন সৃষ্টি করবেন। সূরা আদিয়াত পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা ঘোড়া লাভ করবে, যার দ্বারা সে যুদ্ধের প্রস্তুতি নেবে। সূরা কারিয়াহ পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা তাকওয়া ও ইবাদতের কারণে সম্মানিত হবে। সূরা তাকাসুর পড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্পদের প্রতি অনাসক্ত হবে এবং সম্পদ জমা করা ছেড়ে দেবে।